হ্যালো হ্যালো, সুস্থ দেহে সুন্দর মন, ক্রীড়ায় শক্তি ক্রীড়ায় বল।
Aunty aunty.
Narayan Chandra Bhowmik শিশু একাডেমি কর্তৃক আয়োজিত 15তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী 2025 উপলক্ষে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উপজেলা শিক্ষা অফিসার, ভাঙ্গা, ফরিদপুর। সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ শফিউদ্দিন মোল্লা, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, ভাঙ্গা মহিলা ডিগ্রি কলেজ, ভাঙ্গা, ফরিদপুর। বিশেষ অতিথি জনাব প্রসাদ সরকার, সরকারি উপজেলা শিক্ষা অফিসার, ভাঙ্গা, ফরিদপুর। জনাব দিলীপ দাস, সহকারী অধ্যাপক, ইংরাজি বিভাগ, ভাঙ্গা মহিলা ডিগ্রি কলেজ, ভাঙ্গা, ফরিদপুর। আরও রয়েছেন জনাব মাহবুবুর রহমান, প্রভাষক, মার্কেটিং বিভাগ, ভাঙ্গা মহিলা ডিগ্রি কলেজ, ভাঙ্গা, ফরিদপুর। জনাব সৈয়দ শাহিন আলম শাহাবুর, চেয়ারম্যান, 2 নং নুরুল্লাগঞ্জ ইউনিয়ন পরিষদ, ভাঙ্গা, ফরিদপুর। জনাব AKM Shahidullah Bachchu Mia, chairman, 1 নং মানিকদহ ইউনিয়ন পরিষদ, ভাঙ্গা, ফরিদপুর। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাবু নিরঞ্জন কুমার ভৌমিক, অন্যতম প্রতিষ্ঠাতা, নারায়ণচন্দ্র ভৌমিক শিশু একাডেমি, আগুনবাড়িয়া, ভাঙ্গা, ফরিদপুর। ইতিমধ্যেই আমাদের দুপুরের লাঞ্চের বিরতি শেষ হলো। এখন আমাদের বাকি যে অনুষ্ঠানগুলো রয়েছে পর্যায়ক্রমে সম্পন্ন হবে।